আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি সিমের রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো প্রথমে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সিম। তো সিমগুলো আমি সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সিমের মধ্যে লবণগুলো ঢুকে যায়। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো দেখুন সিম সেদ্ধ হয়ে গেছে। তো ছাঁকনার সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো দেখুন ঝুড়ির মধ্যে রেখেছি যাতে জলটা ঝরে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এবার আমি কী কী উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা আর ধনিয়া পাতা। তো দেখুন এখানে একটা পাত্র নিয়েছি। তো এক কাপ পরিমাণ মতন বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমি সিম চপ রেসিপি করে দেখাবো। তো এখানে দেখুন হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি। তো আপনারা পরিমাণ মতন দেবেন। আর সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিচ্ছি। গ্রেন হ্যান্ডেলের সাহায্যে ভালো করে মিশে নিচ্ছি। তো ভালো করে এইভাবে মিশে নেবেন। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এখানে আমি অল্প অল্প পরিমাণ মতন জল দিয়ে মিশে নিচ্ছি। ব্যাটারটা যাতে পাতলাও না হয় বা পুরো না হয়, ঠিক পরিমাণ মতন করে নিতে হবে। তো দেখুন হয়ে গেছে। তো এখানে আমি এক চিমটে পরিমাণ মতন খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডা দিলে আরও সুন্দরভাবে ফুলে ওঠে।
তো দেখুন এখানে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখানে সর্ষে তেলের মধ্যে করব, তো আপনারা সাদা তেলের মধ্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন সিমগুলোকে এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন একে একে সব সিমগুলো দিয়ে দিচ্ছি। তো অপর পিঠটা এবার আমি উল্টে দিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই শীতের মরশুমে যদি এই রেসিপিটা একবার করেন তো খেতে দারুণ লাগে। তো এক ঘেয়ে না খেয়ে এইভাবে আপনারা করে খেতে পারেন, তো দারুণ খেতে লাগবে। তো দেখুন এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে হয়েছে। বাকিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তো দারুণ মুচমুচে হয়, তো খেতে দারুণ লাগে। তো দেখুন উল্টে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সিম চপ দারুণ টেস্টি হয়। তো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। সিমের চপ সকাল সন্ধ্যা টিফিনে বা দুপুরে ভাতের সঙ্গে দারুণ লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।